Hello friends, welcome to my channel Puja lifestyle vlog. তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, না পাওয়া সব স্বপ্নগুলো এবছর পূর্ণতা পাক, আর ভালোবাসায় ভালোবাসায় ভরে উঠুক নতুন বছর সবার। তো তাই ভাবলাম নতুন বছরে নতুন কিছু শুরু করা যাক। একবার ব্যর্থ হয়েছি তাতে কি হয়েছে, ব্যর্থর পরেই তো সফলতা পাওয়া যায়, তাই না?
বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় সুন্দর একটি সদ্যোজাত মেয়ে কাঁদছে।
তো তাই নতুনভাবে পথ চলা শুরু আবার। এবার আবার একই দিনে দুটোই, নববর্ষ তো বটেই, তার সাথে সাথে আবার অশোক ষষ্ঠীও আছে।
মুনি তখন মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন।
তার জন্য এই যে এখানে আমি বসে পুজো করছিলাম, ব্রত কথা পড়ছিলাম।
পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ স্বরূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি মেয়েটির নাম রাখলো অশোকা।
আর এই যে আমাদের ষষ্ঠী তুলসী তলায় করতে হয়, তার জন্য তুলসী গাছটা ঘরে নিয়ে এসে ষষ্ঠী করলাম। আর এই যে আমি আর আমার পুচুটা প্রসাদ খাচ্ছি বসে বসে।
কি খাচ্ছ?
প্রসাদ।
প্রসাদ খাচ্ছ? হুম, আচ্ছা খাও। সকলকে শুভ নববর্ষ।
আর এই যে রান্না বান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজকে ষষ্ঠীও আছে, তার জন্য আজকে ভাত মুড়ি কিছু খাওয়া যাবে না, তার জন্য এই যে ডালিয়ার খিচুড়ি করব। ডালিয়াটা খাওয়া যায়, পরোটা লুচি ডালিয়াটা তো খাওয়া যায়, এটা গমেরই, তার জন্য ডালিয়ার খিচুড়ি করে ঠাকুরকে ভোগ দিব। আর এই যে সাবুর প্যাকেটটা কেন দেখাচ্ছি একটু পরে ভিডিওতে বুঝতে পারবে। সাবুর প্যাকেটটার একটা হিস্ট্রি আছে।
আর এই যে এই ডালিয়াটা আমি ব্যবহার করি, এইটা শুধু ব্যবহার করি না, ফরচুনেরটাও ব্যবহার করি। এটা গণেশের, বেশ ভালো হয়। এই যে ঝরঝরে, কোনো নোংরা থাকে না।
আর এই যে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। মুগের ডালটা ভিজিয়ে নিচ্ছিলাম যাতে খিচুড়িটা বসাবো বলে। আর এই যে এই বেগুনগুলো আলুগুলো লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম, আগে থেকে মাখিয়ে রাখলে তেলটা একটু কম খায় তার জন্য। তো আজকে খিচুড়ি আর বেগুন ভাজা আর আলু ভাজাই করব, আর ছোলা একটু ভাজবো সেটা রাত্রের জন্য। এই যে আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আলুগুলো ভেজে নেওয়ার পরে তখন এরপরে বেগুনগুলো ভেজে নেব। আর এই যে টমেটোগুলো, এগুলো আমাদের গাছের, আর এই গাজরগুলো আমাদের পাশের বাড়ি একটা দাদু দিয়েছে, তো সেগুলো দিয়ে আজকে রান্না বান্না। ডালিয়ার খিচুড়িটায় মশলা রেডি করলাম, সেটাই দিচ্ছি। মশলার মধ্যে শুধু আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, কিছু নয় আর। নিরামিষ তো, ডালিয়ার খিচুড়ি নিরামিষই ভালো লাগে, তার জন্য। আর এই ডালিয়ার খিচুড়ি কে কেমনভাবে রান্না করো আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, কে কি আমার ব্যাপারে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও, আমি সেগুলো রিপ্লাই দেবো। আর এই যে আমার রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এবার এটা হয়ে গেলে একটা সিটি পড়লেই হয়ে যাবে। আর এই যে ইনি দু হাতে দুটো মিষ্টির ব্যাগ নিয়ে হাজির। মিষ্টির ব্যাগ পেলেই কখন খুলবো, সঙ্গে সঙ্গে সেটা তো আমাকে খুলতেই হবে, দেখতে হবে ভেতরে কী কী আছে। খাওয়ার থেকে দেখাটা বেশি ভালো লাগে।
এটা বেশ ভালো দিয়েছে।
কে কেমন এবছর মিষ্টির প্যাকেট করেছে। একটা মিষ্টির প্যাকেটে আবার ফুটিও ছিল দেখছি, সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর এই যে ওর অফিসে পুজো হয়েছিল, সেখান থেকে প্রসাদ নিয়ে এসছে, অনেকটাই প্রসাদ নিয়ে এসে সেগুলো ঢেলে নিচ্ছিলাম। আর এই যে তারপরে মিষ্টির প্যাকেট থেকে দেখে মিষ্টি কি আর না খেয়ে থাকা যায়, সঙ্গে সঙ্গে টপ টপ করে দু তিনটে মিষ্টি মুখের পেটের মধ্যে চলে গেল। মিষ্টি খেতে আমার দারুণ লাগে, তাই তো মিষ্টির মতো গোলমাটোল হয়ে যাচ্ছি দিনকার দিন। আর এই যে সাবুর প্যাকেটটা দেখিয়ে বলছিলাম না, সাবুটার একটা হিস্ট্রি আছে, এই যে এটাই। আমি দুপুরবেলায় সাবু খাবো ভেবেছিলাম, তার জন্য মা সেটা জেনে, আর লুচি ফুচি করতে ভালো লাগে না উপোসের দিন, তার জন্য সাবু খেয়ে নেবো ভেবেছিলাম। তার জন্য মা সেটা শুনেছে, দিয়েই তো টিফিনে করে আমার জন্য লুচি তরকারি সব পাঠিয়ে দিয়েছে ভাইয়ের হাত দিয়ে। এখনই ভাই টিফিনটা দিয়ে গেল, সেটাই এই যে টিফিনটা দেখি খুলে কি অনেকগুলোই জিনিস থাক আছে। মারা বোধ হয় এরকমই হয়, তাই না? এখন নিজে মা হয়েছি তো, তাই একটু একটু করে সব জিনিসগুলো বুঝছি এবার।
আর এই দিকে দেখো আমি ঠাকুরের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। এই কিছু সেরকম করিনি, সিম্পলের মধ্যে ডালিয়ার খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর ছোলা ভাজা। ছোলাটা রাত্রের জন্য করেছিলাম, তার জন্য ঠাকুর এখানে ভোগ দিয়ে দিই, তারপরে আমরা খেতে বসবো তখন।
ঠাকুর এখানেও দিয়ে দিই।
আর এই যে আমরা খেতে বসে গেছি, মা পাঠিয়েছিল খাবারগুলো সব সাজিয়ে নিয়েছি। ভাবিও না একাই খাবো, সবাই মিলেই খাবো, আমরা তিনজনে মিলেই। আর মা পাঠিয়েছিল লুচি, কুমড়ো আলুর তরকারি ডাঁটা দিয়ে, আর একটা সেমাইয়ের তরকারি, আর একটু ফল দিয়ে পাঠিয়েছিল, সেগুলো সাজিয়ে বসে গেছি।
দেখি তাকাও।
আর এই যে এবার আমরা বেরিয়ে পড়েছি বিকালবেলায়, মা মেয়ে সবাই মিলে, মা মেয়ে নাতনি, একটা তিনটে জেনারেশন একসাথে একদম বিকেলে বেরিয়ে বেরোইছি হালখাতা করতে। আর বছরের প্রথম দিন ঘরে ঢুকে থাকলে হয়, একটু তো বেরাতে হবে, তাই না? বছরের প্রথম দিন যদি ঘরে থাকি তাহলে কীভাবে হবে? আর এই যে আমাদের পাড়ার শিব মন্দির, শিব মন্দির কালী মন্দির একসাথে, ছপুকর কালী বলে। এই যে উপরে একটা ব্রিজ দেখলে ওটা ট্রেন যাওয়া আসা করে। তাই বছরের প্রথম দিন মায়ের দর্শন করে শুরু করা যাক। সকালেও গেছিলো মারা দর্শন করতে, আমি যাইনি, আমার যাওয়া হয়নি, তাই এখন চলে এলাম মন্দিরে প্রণাম করতে। কি সুন্দর সাজিয়েছে না মা কালীকে, কি সুন্দর সাজিয়েছে না মা কালী শিব ঠাকুরকে, দেখতে কি সুন্দর লাগছে পুরো মন্দিরটাই। আর সাউন্ডটা পুরো মিউট করে দিয়েছিলাম, কারণ গান বাজছিল, আর জানো তো অনেক গানে কপিরাইট চলে আসে, তার জন্য বন্ধ করেছি। অ্যাকচুয়ালি আমার আগের ইউটিউব চ্যানেলটাতে সেরকমই হয়েছে, জানতাম না কপিরাইটটা কী, দিয়ে আমি অনেক ভিডিও ডিলিট করে দিই, সে কারণে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়। যতই ভিডিও ছাড়ি আর কিছুতেই কিছু হচ্ছিল না, তার জন্য আবার নতুন বছর নতুনভাবে পথ চলা শুরু করলাম। তোমরা আমার পাশে থেকো প্লিজ। এখন যাচ্ছি সোনার দোকানে হালখাতা করার জন্য, মা যাচ্ছে। আর এই যে এটা আমাদের পাঁচ মাথা, এই যে এখানে সেট করা আছে, এখানে সব রকমের প্রোগ্রাম হয়। আর এই যে দেখে নাও আমাদের মিনি আইফেল টাওয়ার। আর দেখো চারিদিক দেখে বোঝাই যাচ্ছে যে রামনবমী আসছে, হনুমান জয়ন্তী আসছে, চারিদিকে একদম গেরুয়া পতাকা দেওয়া, দেখতে কি ভারী সুন্দর লাগছে। আমার আবার এই গেরুয়া কালারের পতাকাটা খুব ভালো লাগে, আমার ঘরের মধ্যে অনেকগুলো দেওয়া আছে। তো বলো জয় শ্রীরাম, জয় সিয়াকে রাম। আর এই যে মা চলে এসছে স্বর্ণকার কাকুর দোকানে, হ্যাঁ এখানে হালখাতা করতে। এই যে
নম
আর এই যে আমাদের এখানকার দুর্গা ঠাকুর, হাততলা দুর্গা ঠাকুর বলে জানে সবাই। পুজো হচ্ছে আজকে বাসন্তী পুজো। তাই দেখো পুজো শুরু হয়ে গেছে, কত ঠাকুর এখানে।
গন্ধপুষ্পে ঐশ্বর্যায় নম। এতগন্ধপুষ্পে অধর্বায় নম। এতগন্ধপুষ্পে অজ্ঞানায় নম। এতগন্ধপুষ্পে ক্ষীরসমুদ্রায় নম। এতগন্ধপুষ্পে সেতুদীপায় নম। এতগন্ধপুষ্পে মণিমণ্ডপায় নম।
একই জায়গায় সব পুজো হচ্ছে, কি ভালো না এটা। এখানে এটা যদি আমাদের বাড়ির পাশে হতো কত ভালো হতো। পাশে বলতে একটু দূরে। আস্তে আস্তে একটু শপিং মলে ঢুকলাম, শপিং মলে কিছু কেনাকাটা করার আছে তার এই যে। আর আমার পুচকুটা কখন আমার ভিডিও করে নিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আমার প্রথম ভিডিও, কোথাও যদি ভুল হয়ে থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি সেই জায়গাটা ঠিক করার চেষ্টা করব। Keep supporting, please subscribe my channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, আর চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করো। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর thank you so so much watching my video.
ছবি তুলবা?
আর এই যে পুচুটার সাথে একটু খেলা করছিলাম, রাস্তায় আস্তে আস্তে বৃষ্টি পড়তে লাগে, তাই এক জায়গাতে বসেছিলাম, তো চলে এসছে। যেখানেই যাই একটা না একটা আমার পিছনে আসবেই। কি কিউট না, ছবি তুলছিলাম তো আমার দিকে তাকিয়ে যাচ্ছিলো, তার জন্য বলছিলাম ছবি তুলবি ছবি তুলবি।
তাকা তাকা, ছবি তুলবি, ছবি তুলবি। কালু কালু, তাকা তাকা, এদিকে তাকা, ছবি তুল।
আর আমার কুকুর খুব ভাল লাগে না, আমরা এখানে বসে বসে মিষ্টি খাচ্ছিলাম, তাই ওকে দিচ্ছিলাম একটু করে। আর এই যে বসে থাকবো কি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। বাপরে কি জোরে বৃষ্টি পড়ছে, তার সাথে হাওয়া দিচ্ছে। আর এই দেখো আমার পায়ের কাছে এসে আর একটা এসে বসে গেল, শুয়ে পড়লো একদম গোলুমলু। এটা আরও কিউট। আর প্লিজ তোমরা এরকমভাবে আমার পাশে থেকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, এতে আমি আরও উৎসাহ পাবো আরও ভালো ভালো ভিডিও করার জন্য, ভিডিও করার।
এটা কি আমার পায়ের কাছে এসে আবার বসলো,
তো প্লিজ লাইক।
কি সুন্দর দেখ, আবার ডাম্বেল।
আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে যে সাবু ভিজাটা দেখেছিলাম ওটাই খাচ্ছি। Okay bye, good night.
সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক।